সবার ইচ্ছা পুজোতে একদমই নতুন রকম কিছু সাজবো, তার জন্য চাই একটা এক্সক্লুসিভ শাড়ি। অনেক হলো জামকাঁথা জামকাঁথা, তো তোমাদেরকে চলো এবার জাম লম্বানি দিই। আমি যে শাড়িটা পরে রয়েছি একদম বনলতা বুটিকের নিউ কালেকশন, কেমন হয়েছে বলো? জামদানির সাথে লম্বানির একটা ফিউশন, এটা হচ্ছে জাম লম্বানি। ফার্স্ট শাড়ি যেটা আমি পরে রয়েছি, অসাধারণ দেখতে কম্বিনেশনটা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস রয়েছে ইনক্লুডিং, জাস্ট অসাধারণ কালেকশন। দুর্গাপুজোয় নিজেকে অন্যরকম সাজাতে গেলে এই রকম ফিউশন কাঁথাগুলো কিন্তু তোমাদেরকে গ্র্যাব করতেই হবে। সেকেন্ড শাড়ি দেখাচ্ছি ব্ল্যাকের সাথে, প্রত্যেকটা জাস্ট ফাটাফাটি করে রয়েছে। এই থাকছে ব্ল্যাকের সাথে, এই থাকছে আঁচল, এই রয়েছে ব্লাউজ পিসের পার্টটা, এই রয়েছে বডি। ব্ল্যাকের সাথে হোয়াইট দিয়ে একটা ফিউশন জামদানি কাঁথা। প্রত্যেকটাই প্রত্যেকটার মতন করে ইউনিক করে সাজিয়েছি। এবার ভাবছো এত সুন্দর শাড়ি, তাহলে প্রাইস রেঞ্জটা নিশ্চয়ই প্রচুর হাই আছে। Banalata Boutique রয়েছে তোমাদেরকে রিজনেবল প্রাইসে একদম এক্সক্লুসিভ কালেকশন দিতে। প্রাইস চলে যাচ্ছে অনলি অনলি বলবো না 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 একদমই না, কেননা বললেই তো তোমরা এখনই ভিমড়ি খেয়ে যাবে কি এত সুন্দর একটা শাড়ি নিশ্চয়ই একটা হাই প্রাইসে আমরা পাবো। বাট এইরকম এক্সক্লুসিভ ডিজাইনিং পিস যদি পেয়ে যাও অনলি অনলি 3599-এ, তো এর থেকে আর কি চাই। নেক্সট দেখাচ্ছে একটা বিউটিফুল ফিরোজি, যার আঁচলটা থাকছে এরকম মেজেন্ডা কালারের, বডি থাকছে এরকম, মানে পার্টি ওয়্যার পিস হিসেবে একদম পারফেক্ট একটা এক্সক্লুসিভ ফিরোজি জামদানির সাথে একটা ম্যাজেন্ডা কালারের পার রয়েছে, আর এই থাকছে আঁচল, মানে পরলেই একটা এক্সক্লুসিভ লুক কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। অসাধারণ দেখতে, আর একদমই হোলসেল প্রাইসে এই ধরনের কালেকশনগুলো গ্র্যাব করতে হলে 13ই জুলাই উত্তরপাড়া নেতাজি ভবন তোমাদের আসা চাই চাই, তো অবশ্যই ভিজিট করো 13ই জুলাই নেতাজি ভবন। আর 12ই জুলাই আমরা থাকছি Garia, Garia Ushapalli, Usha apartment, south and gas গোডাউনের কাছে। এই থাকছে আরও একটা এক্সক্লুসিভ জাম কাঁথা, পুরো হেভি ওয়ার্কের, এটা পুরো অন্যরকম স্টাইলের, প্রত্যেকটা স্টাইলই কিন্তু চেঞ্জ করে দিয়েছি। এটা পুরো বডিতে অল ওভারের জামদানি, মানে কাঁথা পোর্শনটা থাকবে। সবাই এমনিতে কাঁথা পোর্শনটা খুব বেশি পছন্দ করো, এই জন্য হেভি ওয়ার্কের বডিতে আমরা কাঁথাটাকে রেখেছি। এই থাকছে বর্ডার পার্টটা, প্রত্যেকটা প্রত্যেকটার মতন করে এক্সক্লুসিভ, দুর্দান্ত দেখতে, ব্ল্যাকের সাথে এরকম হেভি ওয়ার্কের জামদানি, তার সাথে কাঁথা। নেক্সট দেখাবো একটা ফিরোজির সাথে, আমাকে ধরিয়ে দাও। অসাধারণ, প্রত্যেকটা কম্বিনেশন যাকে বলে অপূর্ব। তো এই ধরনের কালেকশনগুলো আমাদের প্রত্যেকটা এক্সিবিশনে থাকবে, তোমাদেরকে গ্র্যাব করতে হলে অবশ্যই ভিজিট করতে হবে আমাদের এক্সিবিশন। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস ইনক্লুডিং রয়েছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস ইনক্লুডিং রয়েছে। এই রয়েছে আঁচল, এই থাকছে এটার বিপির পার্টটা ব্লাউজ পিস, এই থাকছে এটার বডি।
জাস্ট হাটকে পিসটা একটা পিচ পিঙ্ক কালারের মধ্যে ফিরোজি দিয়ে বর্ডার করেছি, পিচ পিঙ্ক কালারের মধ্যে কাঁথা দিয়ে ফিরোজি দিয়ে বর্ডার করেছি। একদম ইউনিক একটা হেভি লুকের শাড়ি, জাস্ট অসাধারণ দেখতে, জাস্ট অসাধারণ দেখতে। মানে এই কালেকশনগুলো পরে যে কোনো পুজো প্যান্ডেলে গেলে তো বনলতা বুটিকের জাম কাঁথার জয় জয়কার তো হতেই থাকবে। প্রাইস আবারও বলে দিচ্ছি, অনলি অনলি 3599-এ এই ধরনের অসাধারণ কালেকশনগুলো কিন্তু গ্র্যাব করতে পারছো। এটাও একটা অপূর্ব জাম কাঁথা। এই থাকছে আঁচল, এই চলে যাচ্ছে ব্লাউজ পিসের পাটটা, এই থাকছে বডি। একদম মাজেন্ডার সাথে একটা ইয়েলোর কম্বিনেশন। যারা যারা এখনো পর্যন্ত জাম কাঁথা গ্র্যাব করতে পারোনি, দুর্গাপুজোতে একটা জাম কাঁথা অবশ্যই হয়ে যাক। মানে এত সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো নিজের ওয়ার্ড্রপে রেখে দিতে হবে তো। আর হাতে দেখে নেওয়ার সুযোগ থাকছে 13ই জুলাই, 13ই জুলাই উত্তরপাড়া নেতাজি ভবন, কেউ কিন্তু মিস করবে না। 12ই জুলাই যারা আসতে চাইছো তারা অবশ্যই এসো Garia, Garia Ushapalli, Usha apartment, south and gas গোডাউনের কাছে। 4, 5, 6 জুলাই আমাদের এক্সিবিশন রয়েছে ত্রিপুরা আগরতলার জন্য। এটা একদম সোবার করেছি, এই জামকাঁথাটা একদমই সোবার লুকের করেছি। ছোট্ট ছোট্ট কাজ যারা পছন্দ করো, একদমই সোবার লুক, মানে এলিগেন্ট এবং সোবার লুকের কম্বিনেশন একসাথে দিলে যেটা হয় সেটা হচ্ছে এই জামকাঁথাটা। একটা তাসার কালারের মধ্যে ছোট ছোট কাজ আর ল্যাভেন্ডার কালারের একটা লুক এসছে এটার মধ্যে। প্রচন্ড স্মার্ট দেখতে পিসটা। হ্যাঁ, সাদাই লাল তো থাকবেই, লাল সাদা না থাকলে মানে দুর্গাপুজোটা তো কমপ্লিট হয় না। এরকম একটা শাড়ি অষ্টমীর দিন পরা হয়ে যাক, কি বলো? এরকম একটা লাল সাদা জাম কাঁথা অষ্টমীর দিন তোমাদের লুকটাকে কমপ্লিট করবে। অসাধারণ দেখতে। যার যেটা ভালো লাগবে তোমরা অবশ্যই আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। 13ই জুলাই রয়েছে আমাদের উত্তরপাড়ার এক্সিবিশন, অবশ্যই অবশ্যই ভিজিট করো। এই ধরনের কালেকশনগুলো হাতে দেখে নেওয়ার সুযোগ থাকছে, তো 13ই জুলাই কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আমরা থাকছি তোমাদের জন্য। ব্ল্যাক রেড, অসাধারণ একটা ব্ল্যাক রেডের কম্বিনেশন জাম কাঁথাতে। মানে এই প্রাইসে এত সুন্দর সুন্দর জাম কাঁথা অবশ্যই অবশ্যই তোমাদেরকে নিয়ে রাখতে হবে, তার কারণ এত সুন্দর জাম কাঁথাগুলো কোনোভাবেই কিন্তু হাতছাড়া করা যাবে না। অসাধারণ দেখতে ব্ল্যাক রেডটাও, মানে পার্টি ওয়্যারের পরার জন্য অপূর্ব অপূর্ব। ব্ল্যাক রেডের যে জাম কাঁথাটা বানিয়েছি এক কথায় অনবদ্য। মাজেন্ডার সাথে একটা লাইট ইয়েলো, এই ইয়েলো কালারটা কিন্তু আমি জানি না ক্যামেরায় কেমন আসছে, বাট প্রচন্ড সোবার। এই ইয়েলো কালারটা প্রচন্ড সোবার। মাজেন্ডার সাথে একটা ইয়েলোর কম্বিনেশন রয়েছে জাম কাঁথায়, অপূর্ব একটা জাম কাঁথা। তো অবশ্যই তোমরা আমাদের 13ই জুলাই যেটা রয়েছে উত্তরপাড়ার এক্সিবিশন ভিজিট করো, উত্তরপাড়ার নেতাজি ভবন। 12ই জুলাই রয়েছে গড়িয়া, গড়িয়া উষাপল্লী, উষা অ্যাপার্টমেন্ট। আর 19-20 জুলাই রয়েছে আমরা দিল্লি, দক্ষিণ দিল্লি কালীবাড়ি, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক রয়েছে মালাই মন্দির। লাইট ফিরোজি, মানে একদম ডার্ক কালারই শুধু জামকাঁথায় পরবে, আর যারা দিদিরা লাইট কালার পছন্দ করে তাদের জন্য থাকবে না এমন না, সবার কথা ভেবেই কিন্তু Banalata Boutique কাজ করে। তো এরকম সুন্দর সুন্দর কালারগুলো সবার জন্যই রয়েছে। তো যার যেটা ভালো লাগবে তোমরা অবশ্যই গ্র্যাব করে নেবে। এই থাকছে হাফ জামদানি হাফ কাঁথা ফিউশনের মধ্যে, প্রত্যেকটা কালার ডিজাইন জাস্ট নজর কাড়া, নজর কাড়া। যার যেটা ভালো লাগবে দেখে বুক করবে। ইয়েলোর মধ্যে রয়েছে এটা, ইয়েলোর সাথে একটা অপূর্ব মেহেন্দি গ্রিনের জামদানি দিয়েছি। ইয়েলোর সাথে যে জামদানিটা আমি ফিউশন করেছি একটা অসাধারণ মেহেন্দি গ্রিন, মানে দেখলেই জামদানিটা ভালো লেগে যাবে। জামদানির কালারের সাথে এটা যা সুন্দর ম্যাচিং হয়েছে, একদম লাজবাব। ইয়েলোর সাথে একটা অপূর্ব মেহেন্দি গ্রিন। যে কোনো হেলদি সেরিমনি, বিয়ের যে কোনো অনুষ্ঠানে আপনারা এই ধরনের কালারগুলো পরুন, একদমই নজর কাড়বেন। মাজেন্ডার সাথে একটা পিচ পিঙ্ক, জামকাঁথার প্রত্যেকটা জামকাঁথাই মানে অপূর্ব অপূর্ব। পিচ পিঙ্কের সাথে এই মাজেন্ডা কালারটা, মানে আমি যেটা দেখাচ্ছি সেটাই জাস্ট মানে নয়ন ভুলানো যাকে বলে, চোখ জুড়িয়ে যাচ্ছে কালার কম্বিনেশনগুলো দেখলে। অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। এই জন্য আপনারা যারা যারাই ভাবছেন একটা জামকাঁথা নেব, অবশ্যই কিন্তু আমাদের এক্সিবিশন ভিজিট করুন 13ই জুলাই, 13ই জুলাই উত্তরপাড়া নেতাজি ভবন। আর এই কালেকশনগুলো যেগুলো দেখছেন সেগুলো প্রত্যেকটা অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে। যারা অনলাইন বুকিং করতে চাইছেন তাদের জন্য কিন্তু প্রত্যেকটা আর্টিকেল অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাকের সাথে একটা অরেঞ্জ ফিউশন, ব্ল্যাকের সাথে একটা অরেঞ্জের ফিউশন রয়েছে, অপূর্ব। তো যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে বুক করুন, আর অবশ্যই ভিজিট করুন আমাদের এক্সিবিশন 13ই জুলাই, 13ই জুলাই উত্তরপাড়া নেতাজি ভবন।